জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগ চোখে দেখলে কি হয় তা জানেন? কেন ছাপ্পান্ন ভোগই দেওয়া হয়ে থাকে জগন্নাথ দেবকে? গায়ে কাঁটা দেবে এই কাহিনী জানতে পারলে। কেন ছাপ্পান্ন ভোগ রান্নার বিচিত্র পদ্ধতি রয়েছে? মাপে মাপে কিভাবে তৈরি হয় ছাপ্পান্ন ভোগ? রাঁধুনি থেকে উনুন সবেতেই রয়েছে রহস্য। কোন জাদু বলে অমৃত হয়ে ওঠে এই ছাপ্পান্ন ভোগ? জেনে নিন সেই সব তথ্য আমার আজকের এই ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। তিনি জগতের পালনকর্তা শ্রীহরি শ্রী বিষ্ণু। শ্রীহরির বিশেষ রূপ হল জগন্নাথ দেব। কথিত আছে পুরীর শ্রী মন্দিরে ভগবান রোজ ভোজন সারেন, তাই সেই আয়োজন যে রাজকীয় রকম হবে তা বলাই বাহুল্য। তবে জগন্নাথ ভোগ হিসেবে ছাপ্পান্নটি পদ থাকার নেপথ্যে এক কাহিনী প্রচলিত রয়েছে। দশাবতারের বিভিন্ন রূপই প্রভু জগন্নাথের মধ্যে প্রকট। মন্দিরের বিভিন্ন জায়গায় শ্রী বিষ্ণুর দশাবতারের মধ্যে জগন্নাথ দেবের ছবিও দেখতে পাওয়া যায়। তবে জগন্নাথ দেবের ভোগের সাথে শ্রীকৃষ্ণ বিশেষভাবেই সম্পর্কিত। শ্রীক্ষেত্র পুরীধামে প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করা হয় ছাপ্পান্ন ভোগ। তেল চিনি ছাড়াই এত সুস্বাদু হয় ভোগ যে মুখে দিলেই মনে হয় যেন অমৃত সমান। জানেন জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগে কোন কোন সবজি নিষিদ্ধ? জগন্নাথ দেব আলু, পেঁপে, কাঁচা লঙ্কা খান না। টমেটো ও বেশ কয়েক রকম শাকও প্রভু মুখে তোলেন না কখনো। তাহলে কিভাবে প্রস্তুত হয় ভোগ? বলা হয় ভগবান শ্রী বিষ্ণু নাকি তার চার ধামের মধ্যে পুরী ধামে অর্থাৎ শ্রীক্ষেত্রে এসেই নিজের ভোজন সারেন। কথিত আছে রাজকীয় সেই ছাপ্পান্ন ভোগ দর্শনে মানুষের সব দুর্ভোগ কেটে যায়। যে ছাপ্পান্ন ভোগের জন্য সারাদিন পুরীর শ্রীমন্দিরে চলে মহাযজ্ঞ। সাতশো বাহান্নটি উনুনে চারশো জন মিলে রাঁধেন জগন্নাথ দেবের ভোগ। কিন্তু জানেন ছাপ্পান্নই কেন? সংখ্যাটা এমন কেন করা হয়েছে? এর পেছনেও রয়েছে এক কাহিনী। কথিত আছে জগন্নাথ দেবের সঙ্গে শ্রীকৃষ্ণের লীলা যোগের প্রসঙ্গ বর্ণিত আছে নানা গ্রন্থে। বিশেষ করে জগন্নাথের মহাভোগের সাথে শ্রীকৃষ্ণের ভোগের যোগের কথাও বলেছেন অনেকেই। ভগবান শ্রীকৃষ্ণ তো বাল গোপাল, ক্ষণে ক্ষণেই তার খিদে পায়। আর মা যশোদা তাকে অষ্টপ্রহর হরেক রকম খাবার তৈরি করে কিছু না কিছু খাওয়াতেন। এমন সময় ব্রজধাম প্রায়শই মেতে থাকতো বালক কৃষ্ণের লীলা খেলায়। এমনই একবার ইন্দ্রের রোষে গোটা গ্রামে শুরু হয় প্রবল বৃষ্টি। ঘর বাড়ি গরু বাছুর সহ ভেসে যাওয়ার জোগাড়। এমন সময় কৃষ্ণ কি আর চুপ করে বসে থাকতে পারেন? অলৌকিক কাণ্ড ঘটিয়ে সকলকে চমকে দেন তিনি। গোটা গোবর্ধন পর্বতটাই তুলে নেন নিজের কোড়ে আঙুলে।
ব্রজবাসী সে পাহাড়ের নিচে এসে আশ্রয় নেন। টানা এক সপ্তাহ ওইভাবেই তাদের রক্ষাকর্তা হিসেবে পাহাড় নিয়ে দাঁড়িয়ে থাকেন শ্রীকৃষ্ণ। এদিকে যে ছেলে দিনে আটবার ভোজন করত, সে সাত দিন কিছু খাবার সুযোগই পায়নি। এতে মা যশোদা খুবই উতলা হয়ে ওঠেন। ঠিক করেন সাত দিনে শ্রীকৃষ্ণ যা যা খেত সেই সব একসঙ্গে তৈরি করে খাওয়াবেন। হিসেব অনুযায়ী আটবার করে সাত দিনের হিসাবে ছাপ্পান্ন রকমের পদ হওয়ার কথা। মা যশোদা সেই ছাপ্পান্ন রকম পদই কৃষ্ণের জন্য প্রস্তুত করেন। তার সাথে যোগ দেন ব্রজবাসীরাও। এদিকে ইন্দ্রদেবও নিজের ভুল বুঝতে পেরে সাত দিন পরে আবহাওয়া ফের শান্ত করে দেন। গোবর্ধন পর্বত নামিয়ে শ্রীকৃষ্ণ সেই ছাপ্পান্ন পদ ভোগ হিসেবে গ্রহণ করেন। মনে করা হয় এরপর থেকে জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের প্রচলন হয়। কিন্তু এত রকম পদ তৈরি করা তো আর মুখের কথা নয়। তাই সকাল থেকে রাত অবধি ভোগের আয়োজন চলে শ্রীমন্দিরে। প্রায় সাতশো বাহান্নটি উনুন জ্বলে সারাদিন ধরে। রান্নার কাজে নিযুক্ত থাকেন প্রায় চারশো জন। মূলত দু ধরনের ভোগের ব্যবস্থা থাকে, ভাত, ডাল, পরমান্ন জাতীয় খাবার আর খই মুরকি জাতীয় শুকনো খাবার। তবে ভাত আর ডাল দুটোই হয় পাঁচ রকমের। এছাড়াও থাকে শুক্তো, বেগুন মরিচ পানি, বিভিন্ন রকমের তরকারি, পোলাও, নারকেল বাটা দিয়ে সুস্বাদু কিছু চাটনি জাতীয় পদ আর অবশ্যই পরমান্ন। এছাড়াও জগন্নাথের ভোগ হিসেবে মালপোয়া খুবই জনপ্রিয়। অন্তত তিন রকমের মালপোয়া নিবেদন করা হয় প্রভুকে। আর মিষ্টি তো রয়েইছে, রসের মিষ্টি, ছানার মিষ্টি, গজা, শুকনো মিষ্টি ইত্যাদি। একাধিক রকমের পদ দিয়ে সাজানো হয় জগন্নাথের ছাপ্পান্ন ভোগের থালি। রান্নার পদ্ধতিও বেশ অদ্ভুত। একসঙ্গে সাতটি হাঁড়ি উপর উপর বসিয়ে রান্না হয়। আর আশ্চর্যের ব্যাপার, সবার উপরে থাকা হাঁড়িটিতেই আগে রান্না শেষ হয়। মূলত ফুটন্ত জলে সবজি এবং সব মশলা দিয়ে চলতে থাকে মহাপ্রভুর রান্না। তবে পেঁপে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা জাতীয় সবজি জগন্নাথের ভোগে ব্যবহার করা হয় না। বেশ কয়েক ধরনের শাকও প্রভুর ভোগে নিষিদ্ধ। এমনকি নুন, চিনি এবং তেলও সরাসরি ব্যবহার করা হয় না। পরিপূরক হিসেবে দেওয়া হয় ঘি কিংবা গুড়। সকাল থেকে রাত পর্যন্ত চলতে থাকে ভোগ নিবেদনের প্রক্রিয়াও। একেবারে মধ্যরাতে ডাবের জল খেয়েই প্রভু ঘুমোতে যান। কথিত আছে জগন্নাথ দেবের ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তাই প্রতিদিন দেশ বিদেশের নানা প্রান্ত থেকে ভক্তেরা ছুটে আসেন শ্রীমন্দিরের প্রসাদ গ্রহণ করতে। তবে যত ভক্তই আসুন না কেন, ভোগ কখনো বাড়তিও থাকে না, আবার কমও পড়ে না। এমনই অপার প্রভু জগন্নাথ দেবের লীলা খেলা। আজ এ পর্যন্তই। জয় প্রভু শ্রী জগন্নাথ দেবের জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
তাহলে বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের রহস্য সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো এবং স্বয়ং শ্রীকৃষ্ণের লীলার সঙ্গে প্রভু জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের লীলার যে যোগসূত্র রয়েছে সেই কাহিনী সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো, এছাড়াও প্রভুর ভোগ দর্শনের মাহাত্ম্য কথা জেনে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।